আমি হাত জোর করে রিকোয়েস্ট করব, এই স্পোকেন ফাইটার বইটি আপনার একদমই কেনার কোনো প্রয়োজনই নাই যদি আপনি বইটি না পড়েন। আর যারা ইংলিশ শিখতে চান তারা যদি ওই বইটি না কেনেন আপনি পস্তাবেন। আমি কেন বলছি, এটা আমার কথা না। এই স্পোকেন ফাইটার বইটি সম্পর্কে হাজারো হাজারো পাঠক রিভিউ দিয়েছে দেন স্যার, ইংরেজি শেখার জন্য একটি অদ্বিতীয় বই স্পোকেন ফাইটার। কেন এই বইটি আমি লিখেছি? প্রায় দশ বছরের শিক্ষকতা অভিজ্ঞতা থেকে, প্রায় দুই লক্ষরও বেশি শিক্ষার্থী সরাসরি পড়ানোর অভিজ্ঞতা থেকে। ঠিক আমি যেভাবে অফলাইনে শিক্ষার্থীদেরকে ধরে ধরে পড়াই, ঠিক সেইভাবে আমার এই স্পোকেন ফাইটার বইটা আমি লিখেছি। একটা সময় আমিও বিশ্বাস করতাম আসলে বই পড়ে ইংরেজি শেখা যায় না। আমার একজন শিক্ষক বলেছিল একটা ভালো বই হলে ইংলিশ শেখা যায়। সো আমার সেই চিন্তা ভাবনা থেকে আমি হাজারো হাজারো বই পড়ে একটি বই লেখার চেষ্টা করেছি, সেটা হলো স্পোকেন ফাইটার। এই বইটিতে রয়েছে ইংরেজি শেখার ছত্রিশটি ধারাবাহিক লেকচার, ইউজেবল স্পোকেন ভোকাবুলারি, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু আয়োজন, প্রায় একশোরও বেশি স্পোকেন রুলস এবং স্পোকেন কমন এক্সপ্রেশনস, যেগুলো ব্যবহারের মাধ্যমে আপনি আপনার দৈনন্দিন জীবনের কথাবার্তা আত্মবিশ্বাসের সাথে বলতে পারবেন। সো যদি আপনি মনে হয় যে আমার এই মুহূর্তে আমার ইংরেজি শেখা দরকার, আমার একটা বই প্রয়োজন, আমি বলবো শুরু করেন স্পোকেন ফাইটার দিয়ে এবং ইনশাল্লাহ আপনি আত্মবিশ্বাসের সাথে কথা বলতে পারবেন। আর বইটি অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই বইটি অর্ডার করে ফেলুন, অথবা স্ক্রিনে দেওয়া যে কোনো একটি নাম্বারে ফোন করে এখনই বইটি অর্ডার করুন। আসসালামু।